সিলেটের কানাইঘাট সীমান্ত এলাকায় ভারতীয় খাসিয়াদের হামলায় শাহেদ মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার ৬ মার্চ দিবাগত রাত ৩টার দিকে ভারতে প্রবেশের পর খাসিয়াদের হামলায় তিনি মারা যান। শুক্রবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেন বিজিবির ৪৮ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক। নিহত শাহেদ মিয়া সিলেটের কানাইঘাট উপজেলার মঙ্গলপুর গ্রামের মোশাহিদ মিয়ার ছেলে। বিজিবি সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে জকিগঞ্জ ব্যাটালিয়নের ১৯ বিজিবি অধীনস্থ সীমান্ত এলাকা দিয়ে শাহেদ মিয়া ভারতে প্রবেশ করেন। সেখানে স্থানীয় চোরাকারবারি খাসিয়াদের সঙ্গে তার সংঘর্ষ হয়। এক পর্যায়ে খাসিয়াদের হামলায় শাহেদ নিহত হন। বিজিবির ৪৮ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক জানান, ভারতীয় চোরাকারবারি খাসিয়া কর্তৃক এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। স্থানীয় সূত্র থেকে তথ্য পাওয়ার পর বিএসএফকে জানানো হলে তারা মরদেহের একটি ছবি বিজিবিকে সরবরাহ করে। পরে সেটি যাচাই করে নিহত ব্যক্তির পরিচয় নিশ্চিত করা হয়।